দর্শক, স্বাগত জানাচ্ছি হিডেন স্টোরিজ নিউজের অন্তরালের খবরের আজকের এপিসোডে। চারিদিকে আতঙ্ক, গুজব, কোনটা সত্য আর কোনটা মিথ্যা বোঝা মুশকিল। কিন্তু আমি আতঙ্ক ছড়াতে আসিনি, গুজব বলতেও আসিনি। আমি এসেছি প্রশ্ন তুলতে, কারণ প্রশ্ন করাই আমার পেশা আর সত্য বলা আমার দায়িত্ব। আজ বাংলাদেশে যে নিরাপত্তা পরিস্থিতি তৈরি হয়েছে তাকে আর উদ্বেগজনক বলে হালকা করা যায় না। এটা ভয়াবহ, এবং তার চেয়ে ভয়াবহ হলো এই সত্যটি ইচ্ছাকৃতভাবে আড়াল করা হচ্ছে। আজ বাংলাদেশে জঙ্গিবাদ নিয়ে কথা বলা অলিখিত নিষিদ্ধ। কোনো প্রজ্ঞাপন নেই, কোনো লিখিত নির্দেশনা নেই, কিন্তু বাস্তবে এর প্রয়োগ হচ্ছে নির্মমভাবে। ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, এমনকি সরকারের নিবন্ধিত অনলাইন নিউজ পোর্টাল সবাই জানে জঙ্গিদের বিরুদ্ধে সংবাদ মানেই বিপদ। এই নিষেধাজ্ঞা কোথা থেকে আসে সাংবাদিকরা তাও জানেন। সরকারের গোয়েন্দা সংস্থা, সরকারের তথ্য মন্ত্রণালয়, প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকেই বার্তাটি পরিষ্কার: জঙ্গিদের নিয়ে নিউজ নয়, নিউজ করলে দায় সংশ্লিষ্ট সংবাদ মাধ্যমের। তাহলে কিভাবে চলছে বাংলাদেশের সংবাদ মাধ্যম? এর মানেই বা কি? এর মানে জঙ্গিরা খুন করবে, অপহরণ করবে, চাঁদা তুলবে, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের হত্যা করবে, আর গণমাধ্যম চুপ থাকবে। যে কটি সংবাদ মাধ্যমে এই নীরবতা ভাঙ্গার প্রচেষ্টা ছিল, যেমন প্রথম আলো বা ডেইলি স্টার, তাদের উপর কিভাবে সংঘবদ্ধভাবে মব চাপানো হয়েছে তা পুরো দেশ দেখেছে। কিন্তু আজও আমরা জানি না সেই মব কারা তৈরি করলো, কেন করলো আর কাদের সাথে করলো। আজ বাংলাদেশ আর শুধু দেশীয় জঙ্গিদের সমস্যা নয়, এটা এখন একটি আঞ্চলিক জঙ্গি করিডোরে পরিণত হচ্ছে বা হয়ে গেছে। বিভিন্ন নিরাপত্তা বিশ্লেষক ও আন্তর্জাতিক পর্যবেক্ষকদের তথ্য মতে বাংলাদেশে সক্রিয় রয়েছে পাকিস্তান ও আফগানিস্তান ভিত্তিক উগ্রবাদী নেটওয়ার্ক। তুরস্ক সংযোগ থাকা কিছু চরমপন্থী গোষ্ঠীর লজিস্টিক, অর্থনৈতিক উপস্থিতির অভিযোগও উঠেছে। এর সঙ্গে যুক্ত হয়েছে রোহিঙ্গা জঙ্গি সংগঠন আরসা। সীমান্ত এলাকা থেকে শহরের ভেতর এই গোষ্ঠীগুলোর চলাচল এখন আর গোপন নয়। প্রতিদিন বাংলাদেশে হাজারের কাছাকাছি সহিংস ঘটনা ঘটছে বলে মানবাধিকার সংগঠন ও স্থানীয় পর্যবেক্ষকদের দাবি। এসব ঘটনায় গড়ে প্রতিদিন 10 থেকে 15 জন মানুষ প্রাণ হারাচ্ছেন। কিন্তু প্রশ্ন হলো, এই লাশগুলো কোথায় যাচ্ছে? কেন আমরা মূলধারার মিডিয়াগুলোতে দেখি না জঙ্গি হামলায় নিহত শিরোনাম?
কারণ প্রতিটি ঘটনাকে পরিকল্পিতভাবে ব্যক্তিগত বিরোধ, ব্যবসায়িক দ্বন্দ্ব কিংবা অজ্ঞাত দুর্বৃত্ত, এই তিনটি বাক্যের একটিতে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের অপহরণ ও হত্যার ঘটনাও ঘটছে, কিন্তু সেসব খবর আসে খণ্ডিতভাবে, নির্বিষভাবে এবং এগুলো বিচ্ছিন্ন অপরাধ, কোনো বৃহত্তর চিত্রের অংশ নয়। সাধারণ মানুষের জীবন আজ চরম অনিশ্চয়তায়। ব্যবসায়ীরা নিয়মিত চাঁদার ফোন পাচ্ছেন, চাঁদা না দিলে হত্যা, নিখোঁজ কিংবা লাশ। আর সরকার এসব হত্যাকাণ্ডকে ভিন্ন খাতে প্রভাবিত করার চেষ্টা করছে। কখনো পারিবারিক বিরোধ, কখনো ব্যক্তিগত শত্রুতা, নানা কথা বলে পার পেয়ে যাচ্ছে। সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্নটি এখানে, বর্তমান ইউনূস সরকার কি এই বাস্তবতা জানে না, নাকি জেনেও চুপ আছে? কারণ বাস্তবে যা দেখা যাচ্ছে তা হলো সরকার কার্যত জঙ্গি বাস্তবতার সঙ্গে এক ধরনের নীরব সহাবস্থান আছে বলে অভিযোগ উঠছে। সেনাবাহিনী ও নিরাপত্তা বাহিনীর ভূমিকা নিয়েও অস্বাভাবিক নীরবতা লক্ষ্য করা যাচ্ছে। এই নীরবতা যদি কৌশল হয় তাহলে ভয়ঙ্কর, আর যদি অসহায়ত্ব হয় তাহলে তা আরও ভয়ঙ্কর। এই পরিস্থিতির আন্তর্জাতিক প্রভাব ইতিমধ্যেই শুরু হয়েছে। ভারত কাল তাদের কূটনৈতিক নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশ থেকে লোক ফিরিয়ে নিচ্ছে। কূটনৈতিক সূত্রগুলো বলছে, খুব শিগগিরই আরও কয়েকটি দেশ তাদের মিশন আকার ছোট করা বা সাময়িক প্রত্যাহারের সিদ্ধান্ত নিতে পারে। একজন সাংবাদিক হিসেবে আমি শেষ কথাটা স্পষ্ট করে বলতে চাই, যে দেশে জঙ্গিদের খবর বলা যায় না, যে দেশে জঙ্গিরাই ক্ষমতার কেন্দ্রে থাকে, আর যেখানে সাংবাদিক চুপ থাকে, সেখানে সাধারণ মানুষ মরতেই থাকবে, মরতেই আছে। এটা কোনো রাজনৈতিক বক্তব্য নয়, এটা একটি জাতীয় সতর্ক সংকেত। আর যদি সত্য বলার সাহস না থাকে, কাল আর সত্য বলার মানুষই থাকবে না। দর্শক, শেষ করব আজ, তবে শেষ করার আগে শুধু এইটুকু বলবো, যারা চুপ আছেন, যারা আজ প্রতিবাদহীন আছেন, তাদের জন্য সামনের দিনগুলো আরো ভয়ঙ্কর হয়ে উঠবে। কথা বলার সময় এখনই। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আর থাকুন Hidden Stories News-এর সঙ্গে।